নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। চলে এসেছি সোশ্যালপেতে এবং আপনার সামনে এখানে নতুন অফার সম্বন্ধে আলোচনা করব। তো প্রথমেই আমাদের কী কী কাজ, কী কী ইনকাম পাবেন একবার বলে দিই। তো প্রথমে চলে যাবেন ডেলি টাস্ক। ডেলি টাস্ক এটা ভালো করে ভিডিওটা দেখুন। প্রথমে 1 নম্বর উইনফ্রি থেকে 3টা গেম প্লে করবেন। 3টা গেম প্লে করার পর আপনি 19 কয়েন পাবেন এবং তারপর একটা স্ক্র্যাচ কার্ড পাবেন, সেখানে পাবেন 3 টাকা মিনিমাম। তারপর নিউজ সার্চটা কমপ্লিট করবেন, সেখানে 6 কয়েন পাবেন এবং এটা কমপ্লিট করার পর আপনি উইনফ্রি 3 নম্বর থেকে আরও 50 বার গেম প্লে করতে পারবেন। দেখুন লেখা আছে এখানে আপ টু 50 গেমস। তো আরও 50 বার গেম প্লে করুন, তাহলে কিন্তু আপনারা 315 কয়েন পাবেন। তা টোটাল এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন 6 টাকা 40, 640 কয়েন, অর্থাৎ 6 টাকা 40 আপনি ডেলি টাস্ক থেকে প্রতিদিন ইনকাম করতে পারবেন। তো এটা কমপ্লিট করুন সবাই। এটা কমপ্লিট করার পর অ্যাপ ইনস্টলে যান। অ্যাপ ইনস্টলে যদি আপনি এই অ্যাপগুলো ইনস্টল না করে থাকেন তাহলে আপনি এগুলো ইনস্টল করুন। এখানে যা যা ক্রাইটেরিয়া আছে সেটা ফুলফিল করুন, তাহলে কিন্তু আপনি এখানে যে কয়েনটা বলা আছে সেই কয়েনটা আপনি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আর একটা ফোনে একবারই কিন্তু পাবেন, দুবার কিন্তু এগুলো পাবেন না। তারপর রিভিউতে যাবেন। রিভিউতে এই ধরনের আপনার রিভিউ শো করলে সেটার টাস্কটা কমপ্লিট করুন। তারপর ফলোয়ারে যাবেন, এই যে ফলোয়ারে যাবেন, ফলোয়ারের মধ্যে টাস্ক কমপ্লিট না থাকলে টাস্ক কমপ্লিট করুন। এগুলোরও ইউটিউবে আলাদা করে ভিডিও দেওয়া আছে। আপনি যদি রিচার্জ করতে চান তাহলে মোবাইল রিচার্জে যাবেন, এখানে রিচার্জ অপশানে গিয়ে আপনার নাম্বার দেবেন এবং রিচার্জ করবেন। সম্ভবত এখন রিচার্জের সার্ভার ডিস্টার্ব আছে, কারণ ওটিটি প্ল্যাটফর্ম নিয়ে আসা হচ্ছে, তার জন্য রিচার্জের সার্ভার সম্ভবত এখন বিজি আছে। আপনি যদি এখান থেকে শপিং করেন তাহলে আপনি কিন্তু এক্সট্রা কমিশন পাবেন, ঠিক আছে। এই কাজগুলো করতে পারেন সেলফ ইনকাম হিসাবে। এবং আপনি প্রতিদিন এখানে রেফার করুন, এখানে রেফার অপশান গিয়ে আপনি আপনার লিঙ্ক রেফার করুন, আপনি রেফার থেকে ইনকাম করতে পারবেন। তো যেটার জন্য ভিডিওটা তৈরি করছি, অফার ওয়ালে যাবো, মেন অফার ওয়ালে যাবেন। অফার ওয়ালে ফ্রি ইউজার, প্রাইম ইউজার সবাই এই দুটো অফার থেকে ইনকাম করতে পারবেন। তো আমি পাব স্কেল অফার ওয়ালে চলে যাচ্ছি। পাব স্কেল অফার ওয়াল, আমার এখানে দেখুন প্রচুর অফার আছে। এই অ্যাপ্লিকেশনগুলো আপনি ইনস্টল, রেজিস্ট্রেশন, গেম প্লে করলে আপনি কিন্তু এই ইনকামগুলো পাবেন। তো প্রথমে দেখে দিই আমি যেগুলো কমপ্লিট করেছি। এই যে হোমে চলে গেলাম, হোমে ক্লিক করলে এখানে দেখতে পাবেন কমপ্লিটেড দেখাবে, কমপ্লিট ক্লিক করছি। তো আমি দেখুন রিসেন্টলি এগুলো কমপ্লিট করেছি, আপনারা ভালো করে দেখে নেন, দরকার হলে স্ক্রিনশট নিয়ে নেন। বেছে বেছে আপনারা কিন্তু এগুলো কমপ্লিট করতে পারেন, যেমন ZebPay, check you, happy you buy, product life, Rush, play ludo, তারপরে আপনার জব সার্চ, ক্রেডিট বি, মাড্রেক্স, ম্যাথসাম, মিউজিক ভিডিও, নিও গ্লোবাল, লার্ন মোরে ক্লিক করলাম এবং দেখুন এখানে আছে আরও সুইট টক, অ্যাঞ্জেল ওয়ান, এগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। দেখুন এগুলো আপনারা কিন্তু কমপ্লিট করলে কিন্তু 100% পাবেন ফুলফিল করলে। দেখুন আমি ভিডিওটা ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এগুলো কিন্তু আমি সব অফারওয়ালা কমপ্লিট করেছি। আর একবার দেখুন যে এই অফারগুলো সব কমপ্লিট করেছি, দেখে নেন এগুলো আপনারা খুঁজে খুঁজে কিন্তু কমপ্লিট করতে পারেন। এভাবে দেখুন আমি টোটাল 45টা অফার কিন্তু কমপ্লিট করেছি, ঠিক আছে। দেখুন এগুলো কমপ্লিট করেছি, দেখুন এগুলো কিন্তু কমপ্লিট করেছি, ঠিক আছে। এই অফারগুলো কিন্তু আমি কমপ্লিট করেছি। তো আপনারা এইভাবে অফারগুলো কমপ্লিট করতে পারবেন। তো একটা আমি চেষ্টা করছি আপনার সামনে লাইভ কমপ্লিট করার। তো দেখুন এখানে যে কয়েনটা দেখাচ্ছে সেই কয়েনগুলো আপনারা কিন্তু পাবেন। যেগুলো মাল্টি রিওয়ার্ড আছে সেগুলো আমি বলবো অ্যাভয়েড করবেন, কারণ এগুলোতে দেখুন ক্লিক করলে দেখাবে স্টেপ বাই স্টেপ আপনি পাবেন, ঠিক আছে, যে আপনি এই লেভেল করলে এই পাবেন। তো এগুলোকে করতে পারেন, অসুবিধা নেই। আপনার যদি ফ্রি টাইম থাকে, আপনার যদি কোনো স্টোরেজ থাকে আপনি করতে পারেন। তো আমি কি করব, যেটা সবচেয়ে কম কয়েন আছে সেই ধরনের কোনো একটা আমি অ্যাপ্লিকেশানকে চুজ করবো। এখানে দেখুন এখানে ফ্যানজ বলে একটা অ্যাপ্লিকেশান আছে, 309 কয়েন, কিন্তু এটা যদি আপনি অ্যাপ ইনস্টল থেকে করেন সেখানে আপনি 500 কয়েন পাবেন। তো ওটা ওখান থেকেই করবেন। দেখুন চলে যাচ্ছি আমি নিচের দিকে, দেখি যদি আমার ছোটো কয়েন কিছু আসে। আর একটি অ্যাপ্লিকেশন কিন্তু একবারই পাবেন, ঠিক আছে, দুবার করে কিন্তু পাবেন না। যেমন ক্রেডিট বি আমার অলরেডি করা হয়ে গেছে, স্টেবল মানিটা অলরেডি আমার করা হয়ে গেছে, এটা কিন্তু আমি পাইনি। এই যে এটা ক্রেডিট বি আমার অলরেডি করা হয়ে গেছে, ঠিক আছে। তো আপনার সামনে অন্য একটা অ্যাপ্লিকেশান আমি রেজিস্টার করে দেখাচ্ছি। যেমন দেখুন এখানে একটা আছে Bajaj broking demand and trading, এটার উপর ক্লিক করছি, 218 কয়েন আছে, সম্ভবত এটা আমার করা আছে, ঠিক আছে। তো এখানে কী বলেছে দেখুন, ডাউনলোড করে রেজিস্টার করতে হবে এবং কিছুক্ষণ অ্যাপ্লিকেশানটা ইউজ করতে হবে, অ্যাভারেজ টাইম 3 মিনিট, তাহলে কিন্তু আপনি এই কয়েনটা পাবেন। তো দেখুন আমি গেটে ক্লিক করে নিলাম। গেটে ক্লিক করার পর অটোমেটিকলি প্লে স্টোরে যাবে। দেখুন এখান থেকে বিভিন্ন আছে, এখানে প্লে স্টোরটা সিলেক্ট করে নিচ্ছি, প্লে স্টোর, এবং আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টলে ক্লিক করলাম, ইনস্টল চলছে। তো দেখুন আমার অ্যাপ্লিকেশান ইনস্টল হয়ে গেছে। আমি ওপেনে ক্লিক করে নিচ্ছি, ওপেনে ক্লিক করে নিলাম। ওপেনে ক্লিক করার পর দেখুন আপনার সামনে লাইভ কিন্তু আমি দেখাচ্ছি। অ্যালাউতে ক্লিক করলাম। অ্যালাউ ক্লিক করার পর এখানে আপনার ফোন নাম্বার চাইবে, তো আপনি যে নাম্বার সোশ্যালপে রেজিস্টার করেন সেই নাম্বারটাই দেবেন। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং এখানে লগ ইন করলে হবে না, এখানে করতে হবে আপনার ওপেন ডিমান্ড অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, ঠিক আছে। ওপেন ডিমান্ড অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর এখানে অ্যালাউ করে যাবেন এবং এখানে ফোন নাম্বারটা দেবেন। ফোন নাম্বারটা দিচ্ছি আমি।
তারপর এখানে রেফার কোড অপশনাল, এটা দেওয়ার কিছু দরকার নেই, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর দেখুন ওটিপি আসবে ফোনে, এখন ওটিপি চলে এসছে, ওটিপি আমি দিয়ে দিলাম। ওটিপি দেওয়ার পর অটোমেটিক দেখুন প্রসিডে ক্লিক করতে হবে, প্রসিডে ক্লিক করলাম। প্রসিডে ক্লিক করার পর এখানে আপনার আধার ইমেল আইডি বা গুগলে ক্লিক করলে আপনি গুগল থেকে একটা ইমেল আইডি সিলেক্ট করে নেবেন, সেই ইমেলটা আপনি ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। তো দেখুন এটা ব্লক আছে, এটা হচ্ছে না, তো এখানে ব্যাক প্রেস করলাম এবং এখানে আমি আধার ইমেল আইডিতে ক্লিক করলাম। এখানে ইমেল আইডি দেবেন, ইমেল আইডি আমি দিয়ে দিচ্ছি। ইমেল আইডি দেওয়ার পর প্রসিডে আবার ক্লিক করব। স্টেপ বাই স্টেপ আপনাকে এভাবে কাজগুলো করে যেতে হবে। তো ইমেল আইডি ওটিপি এসেছে, আমি ইমেল ওটিপিটা নিয়ে নিচ্ছি। তো দেখুন ইমেল ওটিপি নেওয়ার পর আবার প্রসিডে ক্লিক করলাম। প্রসিডে ক্লিক করার পর এখানে কনফার্মেশানে ক্লিক করবেন এবং প্রসিড টু ডিজি লকারে ক্লিক করবেন, ওপেন ডিমান্ড অ্যাকাউন্টে ক্লিক করবেন এবং অ্যালাউ উইথ আধার ওটিপি ক্লিক করবেন। তারপর এখানে আপনার আধার নাম্বার দেবেন, আধার নাম্বার আমি দিয়ে দিচ্ছি। আধার নাম্বার দেওয়ার পরে ভেরিফিকেশান কোড এখানে দেখে দেখে টাইপ করবেন। তো টাইপ করে ভেরিফিকেশান কোড দেওয়ার পর নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করে নিলাম। নেক্সট ক্লিক করার পর আমার আধারের সাথে যে ফোন নাম্বার লিঙ্ক আছে সেই ফোন নাম্বার ওটিপি চলে আসবে, ঠিক আছে। ওটিপি চলে এসছে, ওটিপি দিয়ে দিচ্ছি। এখন ওটিপি দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করলাম। তারপর 6 ডিজিট সিকিউরিটি পিন, আপনি নিজের পছন্দ মতন 6 সংখ্যার একটা পিন দেবেন, আমি পিন দিয়ে দিচ্ছি। এবং পিন দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর তখন পরবর্তী পেজ কী আসছে আপনারা দেখতে পাবেন। এভাবে স্টেপ বাই স্টেপ আপনাকে কিন্তু করে যেতে হবে, তাহলে কিন্তু আপনি দেখুন আমার কিন্তু কেওয়াইসি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবং দেখুন আমাকে সাকসেসফুল ভেরিফিকেশান কমপ্লিটেড একটা মেসেজ দিয়ে দিয়েছে। এবং দেখুন আমি ব্যাক টু হোম করব, ঠিক আছে। দেখুন আপনাদের সামনে কিন্তু আমি ব্যাক করছি। দেখুন আপনার লাইভ দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু মেসেজ চলে কংগ্রাচুলেশন, আপনার কিন্তু 218 কয়েন কিন্তু ক্রেডিট হয়ে গেল, ঠিক আছে। তো আমি দেখুন আবার আপনাদের সামনে সোশ্যাল পেতে গিয়ে দেখিয়ে দিচ্ছি। সোশ্যাল পেতে চলে এলাম, দেখুন এখানে কেটে দিচ্ছি, ক্রস কেটে দিচ্ছি এবং ব্যাক প্রেস করে আবার যদি আমি এখানে অফার ওয়ালে ওপেন করি তাহলে কিন্তু আমার 218 কয়েন কিন্তু সাথে সাথে ক্রেডিট দেখাবে। দেখুন কিন্তু 218 কয়েন ক্রেডিট হয়ে গেল। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, ঠিক আছে। তো এইভাবে আপনারা কিন্তু অফার ওয়াল থেকে প্রতিদিন অফার কমপ্লিট করতে পারবেন। দেখুন আমি কিন্তু যতগুলো অফার কমপ্লিট করছি প্রতিটি কিন্তু আমি অফার আমার কিন্তু কয়েন ক্রেডিট হয়ে যাচ্ছে। তো আপনারা টাইম নিয়ে ধীরে সুস্থে যা যা বলেছে করবেন, আপনারা কিন্তু এভাবে ইনকাম করতে পারবেন। তো অফার ওয়াল থেকে ফ্রি ইউজার, প্রাইম ইউজার সবাই কিন্তু ইনকাম করতে পারবেন। যারা এখনও প্রাইম মেম্বারশিপ নেননি তারা অফার ওয়াল থেকে এভাবে ইনকাম করুন। আর আপনারা অবশ্যই তাড়াতাড়ি প্রাইম মেম্বারশিপ নিয়ে বাকি অপশানগুলো থেকে ইনকাম করার চেষ্টা করুন। তো এই ভিডিওতে দেখালাম যে আপনারা সমস্ত অপশন থেকে কীভাবে ইনকাম করবেন। চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।